মাগো, এই সমাজের কাছে আমার একটি প্রশ্ন ছিল। মাগো, আমিও তো একটি মেয়ে, তাহলে কি এই অভার মতো স্বপ্ন নিয়ে পারবো না বাঁচতে এই সমাজে? আমার যে কত স্বপ্ন ছিল মাগো, আমি অনেক বড় হব, নিজের পায়ে দাঁড়াবো, তাহলে কি সব স্বপ্ন মুছে যাবে মাগো? এই সমাজ চায় না আমরা কিছু করি, সৎ পথে থেকে এই সমাজের জন্য কিছু করি। এই সমাজ চায় না আমরা কিছু করি। মাগো, তাহলে কি আমাদের মেয়ে হয়ে জন্ম নেওয়াটা অপরাধ ছিল? মাগো, মাগো, আমাদের মতো নিষ্পাপ শিশুদেরকেও এ সমাজ ছাড়ে না কেন মাগো, বলতে পারো তুমি? এই সমাজে বাঁচতে গেলে কবে যে নিজে স্বাধীনভাবে বাঁচতে পারবো, বলতে পারো তুমি? বলতে পারো? না কারোর শিকার হয়ে বাঁচতে হবে আমাদের। বলতে পারো তুমি? বলতে পারো? খুব ভয় লাগে জানো তো মা, খুব ভয়। আমরা কি এই সমাজে বাঁচতে পারবো? বলতে পারো তুমি? বলতে পারো? মাগো, এই সমাজে আমরা কবে যে স্বাধীনভাবে বাঁচতে পারবো, বলতে পারো?